হ্যাঁ দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের অরিজিনাল গাড়লের বাচ্চা দেখাবো। এই গাড়লটির মূল্য কত, বয়স কত এবং এর ওজন কেমন, এই সব বিষয় থাকবে এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, দেখুন আপনারা যে বাচ্চাটি দেখছেন, এই বাচ্চাটি একদম অরিজিনাল। এর লেজ দেখেছেন দর্শক বন্ধুরা? দেখুন। তো আমরা এই গাড়লটির দাম, বয়স, ওজন সব কিছু জানব এবং এটি খামারি কি দামে আমাদেরকে দিতে পারবে সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকুন। মঙ্গল দাদা,
জি বলেন।
তো এটা কি জাতের গাড়ল?
এটা আপনার অরিজিনাল গাড়ল।
অরিজিনাল।
জি,
তো আমি কিভাবে বুঝবো এটা অরিজিনাল?
এটা আপনি বুঝবেন কিভাবে? আপনার এ দেখেন ন্যাজ দেখে এর বোঝা যাবে।
আচ্ছা
দেখেন এক ইঞ্চি মাটি ছাড়া উপরে আছে।
আচ্ছা,
ও টেনে দেখানো এরম টানলে কেউ টানে যে মাটিতে ন্যাতরাই, আমার ওদের দরকার নাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
এক ইঞ্চি উপরে আছে ন্যাজ মাটি ছাড়া। দেখান ভালো করে
তাই তো,
দেখেন এক ইঞ্চি, এ দেখেন এক ইঞ্চি উপরে।
হ্যাঁ হ্যাঁ। লেজও তো বেশ মোটা, হাঁটুও বেশ মোটা।
জি, হুম, বডির ওয়েটও ভালো।
আচ্ছা, কেমন ওজন হবে দাদা?
এটা আপনার ষোলো কেজি এরকম বডির ওয়েট আসবে।
ষোলো কেজি।
জি
আচ্ছা, তো এইদিকে ঘুরি দেখান আমার দর্শকদের।
দেখেন।
আচ্ছা দাদা, আমি এটা যে অরিজিনাল, তার কি কি বৈশিষ্ট্য আছে?
জি, আপনার অরিজিনাল বডি ফিগার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনালের মাথা দেখলে বোঝা যাবে, চোখ মুখ কানে।
হুম, হ্যাঁ,
করসগুলার আপনার কানটা হবে এছাড়া একটু শোনা ছোট, ঠিক আছে?
আচ্ছা,
আপনার অরিজিনালগুলার কান হবে বড়, বডির একটু ভালো হবে।
হুম, আচ্ছা,
করসগুলার একটু কম হয়, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে অরিজিনাল গাড়ল ধাড়ির কান লম্বা, শরীর মোটা তাজা, লেজ লম্বা, আচ্ছা, এবং ওজন বেশি।
জি জি জি, ওজনও বেশি।
অল্প বয়সে মনে হবে যেন বড় একটি ধাড়ি।
জি,
আচ্ছা দাদা, এর বয়স কতদিন হবে?
আপনার এটার বয়স হবে ছয় মাস।
ছয় মাস।
জি
আচ্ছা, মাত্র ছয় মাস দাদা।
জি জি, ছয় মাস।
আচ্ছা, এটা আপনার খামারে তৈরি হয়েছে?
জি, তৈরি হয়েছে।
আচ্ছা দাদা, এই গাড়ল দিয়ে যদি আমার নতুন কোনো দর্শক খামার দিতে চাই তাহলে কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা দিয়ে করলে সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হবে।
জি
আচ্ছা, এই গাড়লটি কতদিন পর হিটে আসবে?
জি, এটা আপনার ছয় মাস, তার দুই মাসের মধ্যে হিটে চলে আসবে এটা।
আর মাত্র দুই মাস পর হিটে আসবে।
জি
আচ্ছা, আর দুই মাস পর হিটে আসবে। আপনার খামারে তো তৈরি হয়েছে এটা, নিজ হাতে পালন করছেন?
জি, আমার খামারেই তৈরি হয়েছে, নিজ হাতেই পালন করা হয়।
আচ্ছা, কত দাম বললেন দাদা?
এটার দাম আর রাখবো আপনার সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার টাকা নেবেন। সাড়ে এগারো হাজার। আচ্ছা, খাঁটি অরিজিনাল গাড়ল দেখুন দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই গাড়লটির সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। তা আপনারা একটু ভালো করে দেখুন, এর কান, এর বডি, তারপরে এর লেজ, সব মিলে আমার কাছে পারফেক্ট বলে মনে হচ্ছে দাদা।
জি বলেন।
তো এর কৃমির ঔষধ খাওয়ানো আছে?
সব চিকিৎসা দেওয়া শেষ,
শেষ, কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা, থেকে কতদিন আগে কৃমির ঔষধ খাওয়াইছেন?
আপনার কৃমির ওষুধ খাইছে আজ পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন।
জি,
আচ্ছা, তো কতদিন পর পর কৃমির ঔষধ খাওয়ান?
আমরা আপনার এই এ দেখেন, এই যে মাঠটায় চড়ছে না, এরকম মাঠে হলে আপনার দুই মাস আড়াই মাসের মধ্যে কৃমির ডোজটা করে দিতে হবে।
জি জি, করে দিতে হবে।
হ্যাঁ, আর আপনার শুকনা ঘাস খেলে, আগান বাগানে খাইলে ওরা তিন মাস পরে করলে সমস্যা হবে।
হুম, ও আচ্ছা তো দাদা, তাহলে যদি আমার কোনো দর্শক ভাই ঠিক এই কোয়ালিটির গাড়ল আপনার কাছ থেকে নিতে চাই, সে বিষয়ে কিছু বলেন আমার দর্শকদের।
জি বলেন। জি জি আপনার দর্শকে এই গাড়লটা নিতে চাইলে আপনার খামারে আসতে হবে, ভিডিও তো দেখবে, সে দেখে ফোন দেবে যে ভাই আপনার এই গাড়ল যেটা ধরে আছেন এই কোয়ালিটির গাড়ল আমার কিছু লাগবে, তাকে ম্যানেজ করে আমি দিতে পারবো, আমারও আছে, সমস্যা নেই। আসতে হবে, এসে জিনিস মেন কথা হচ্ছে জিনিস চলাফেরা দেখতে হবে আগে, তারপরে জিনিস দরদাম করা লাগবে, ঠিক আছে? আমি তো কুমা জিনিস একটা ঢুকাই দেবো, ঠিক আছে?
আচ্ছা
এই জন্যে বলি যে প্রত্যেক খামারে নতুন খামারে আসুক, এসে পছন্দসই জিনিস নিয়ে যাক।
আচ্ছা
তার দর দাম মোবাইলে বলছি, সে ডাইরেক্ট আইলে কম হবে, আরও উনিশ বিশ একটু করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আসতে হবে ডাইরেক্ট এখানে খামারে।
খামারে আসতে হবে।
জি, আন্দাজে তার দাম করে তো লাভ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যে আমি এই দাম নিলাম, ঠিক আছে আমি যাবো, দাদা সেও আইলো না, আমিও বল দিলাম এক, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সবচেয়ে ভালো হয় খামারে এসে দেখে শুনে গাড়ল সে নিলে, দেখে শুনে নেবে, নিয়ে দাম দর করবে, সে আশা করি ঠকবে না।
জি হুম হ্যাঁ, সে লাভবান হয়। হ্যাঁ, না না না, ঠকবে না। আমার কথা হচ্ছে এইটা।
আচ্ছা, এইরকম গাড়ল আপনার আপনার খামারে তো বেশ আছে।
জি জি আছে, আপনি তো দেখতে নিজে ভিডিও আছে, মেলায় আছে।
হ্যাঁ, আচ্ছা, মেলায় আছে। আচ্ছা,
জি।
তো ঠিক আছে দাদা, ছেড়ে দেন আমার দর্শকদের দেখে। অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটি কথা বললেন। আমার দর্শকরা একটু দেখুক, চলাফেরার একটু দেখুক। দর্শক বন্ধুরা, এই ছিল একশো পারসেন্ট অরিজিনাল গাড়ল সম্পর্কে কিছু কথা। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে সঠিক মানের একটি অরিজিনাল একশো পারসেন্ট গাড়ল দেখানোর। আমি তার বয়স, ওজন এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। যদি আপনাদের এই ধরনের গাড়ল প্রয়োজন হয় তো খামারিকে ফোন করতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।